আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং হাসরের মাঠে কিন্তু আমাদের প্রতিটি নিয়ামত সম্পর্কে তিনি আমাদেরকে জিজ্ঞাসা করবেন। তিনি জিজ্ঞাসা করতে পারেন যে বান্দা, আমি তোমাকে এটা দিয়েছিলাম, ওটা দিয়েছিলাম, এই ব্যাপারে তোমরা কেন শুকরিয়া আদায় করোনি? সূরাতুল ইনশিকাকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। বান্দার কাছ থেকে প্রত্যেকটি নিয়ামতের হিসাব সেদিন আমি আল্লাহর কাছ থেকে, বান্দার কাছ থেকে গ্রহণ করব। সম্মানিত উপস্থিতি, যদি আল্লাহ রব্বুল আলামিন বান্দার কাছ থেকে নিয়ামত বা নিয়ামতের হিসাব গ্রহণ করে, তাহলে আমাদের অবস্থাটা কিন্তু অনেক ভয়াবহ হয়ে যাবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। হাসরের মাঠে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের জিজ্ঞাসা করবেন প্রতিটি নিয়ামত সম্পর্কে। বান্দা, আমি তোমাদেরকে এই নিয়ামত দান করেছিলাম, তোমরা কেন শুকরিয়া আদায় করনি? এই নিয়ামত তুমি পাওয়ার পরও কেন আমাকে তুমি ভুলে গিয়েছিলে? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বারবার ডাকেন তার পথে, তার দিনের পথে। আবার আল্লাহ তাআলা সূরাতুল ইয়াসিনে বলেন, এটা আমার পথ, আমি কি তোমাদেরকে বলে দেইনি যে এটা আমার পথ, এটা হলো সরল সঠিক পথ, এই রাস্তায় তোমরা চলো, চললে তোমরা কিন্তু জান্নাতের রাস্তা পেয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের বেঁচে থাকার জন্য এমন একটি মূল্যবান জিনিস দান করেছেন, যেই জিনিসটা ছাড়া আমরা কখনো 5টা মিনিট পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না। 5 মিনিটের ভিতরে আমাদের মস্তিষ্কর অসংখ্য সেলগুলো কিন্তু ড্যামেজ হয়ে যাবে। মস্তিষ্কের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এতগুলো সেল দিয়েছেন, 171 বিলিয়ন, 171 বিলিয়ন সেল রয়েছে। এই সেলগুলো আস্তে আস্তে সব ড্যামেজ হয়ে যাবে একটা জিনিসের কারণে। যদি সেই জিনিসটি আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছ থেকে 5 মিনিটের জন্য তিনি বন্ধ করে দেন, সেই উপাদানটি হলো অক্সিজেন। উপাদানটি হলো অক্সিজেন। এই অক্সিজেন যদি আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করে দেন, আমাদের মস্তিষ্কের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মস্তিষ্কের তথ্য আদান প্রদানের জন্য, আপনার পায়ে কি হচ্ছে সংকেত প্রদানের জন্য, আপনার আঙ্গুলের ভিতরে কি হচ্ছে সংকেত প্রদানের জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনার মাথার ভিতরে 171 বিলিয়ন আল্লাহ সেল দান করেছেন।
এই সেলগুলোর ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এমন কৌশল তিনি অবলম্বন করেছেন, আপনার মস্তিষ্ক থেকে আপনার বাইরের তথ্যগুলো দ্রুত গতিতে সঞ্চারের জন্য, তথ্য পাঠানোর জন্য আল্লাহ অসংখ্য সেল তিনি ব্যবহার করেছেন। সম্মানিত হাজিরিন, 171 বিলিয়ন মানে এটা কিন্তু মিলিয়ন না, বিলিয়ন। 100 কোটিতে 1 বিলিয়ন, 100 কোটিতে। তো 100 কোটি সমান যদি 1 বিলিয়ন হয়, এরকম 171 বিলিয়ন শুধু সেল আছে আপনার প্রকোষ্ঠের ভিতরে, মোটর কর্টেক্সের ভিতরে। আমাদের ডানে এবং বামে, মাথার ডানে এবং বামে আল্লাহ রব্বুল আলামিন দুইটা জিনিস দান করেছেন। এটি হলো মোটর কর্টেক্স, ডান সাইড এবং বাম সাইড। বাম সাইডের মোটর কর্টেক্স ডান সাইড হাতকে নিয়ন্ত্রণ করে। এই হাত যে আমরা নাড়াচ্ছি, যে নাড়াচাড়া করতেছি, এটা একমাত্র বাম সাইডের মোটর কর্টেক্স দ্বারাই আল্লাহ তাআলা করিয়ে থাকেন। আবার বাম হাত নাড়াচ্ছি, ডান সাইডের ব্রেনের মোটর কর্টেক্স বা প্রকোষ্ঠ, এইটার মাধ্যমে কিন্তু আমরা বাম হাত নাড়াতে পারছি। এত সুন্দর পদ্ধতি সিস্টেম যিনি চালু করেছেন তিনি হলেন আমাদের আল্লাহ। এই আল্লাহ রব্বুল আলামিন তিনি এত সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছেন আর বলেছেন খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছি আমি, এবং মানুষের সব কিছু প্রয়োজন তিনি মিটিয়ে দিয়েছেন। মানুষের নিয়ামতের কোনো শেষ নেই, মানুষের নিয়ামতের কোনো শেষ নেই, আল্লাহ রহমতের কোনো শেষ নাই। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে যা দিয়েছেন বান্দার সব কিছু নিয়ামত আমাদেরকে তিনি পৃথিবীতে পাঠাবেন, এই জন্য আগে থেকেই তিনি আমাদের জন্য সব কিছু ব্যবস্থা করে রেখেছেন।